আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখবেন সংবাদ শিরোনাম।
বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে রাজধানীতে বিএনপির বর্ণাঢ্য র্যালি। অন্তর্বর্তী সরকারই ব্যাহত করতে চায় নির্বাচন, অভিযোগ মির্জা ফখরুলের।
নির্বাচন 2026 সালের ফেব্রুয়ারি মাসেই হতে হবে, অন্যথায় বাংলাদেশের মানুষ কিছু মেনে নেবে না।
সংস্কারের বিরুদ্ধে গিয়ে মুজিববাদী রাজনীতিকে প্রাসঙ্গিক করে তুলছে অনেকে, মন্তব্য আসিফ মাহমুদের। জুলাই সনদে কোনো নোট অফ ডিসেন্ট চায় না এনসিপি, বললেন নাহিদ।
জুলাই সনদে নোট অফ ডিসেন্ট বলে কিছু থাকবে না। আমরা যা ঐক্যমত হয়েছে সেটা জনগণ বাকিটা ঠিক করবে।
যখন আপনি আবার এই রিয়াকশন দেওয়া শুরু করলেন নতুন রাজনীতি বিনির্মাণ না করে, তখনই কিন্তু মুজিববাদী রাজনীতি আবার প্রাসঙ্গিক হওয়া শুরু করলো এবং যতদিন যাচ্ছে তত বেশি প্রাসঙ্গিক করে তুলছেন আপনারা।
স্বৈরাচার বিতাড়িত করা তরুণরাই বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা রাখবে, মন্তব্য জামায়াত আমিরের। আগামী নির্বাচনে আরেকটি মিরাকল হতে পারে, বললেন ডক্টর তাহের। ফরিদপুরের বোয়ালমারীতে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া, আগুন নেভাতে ফায়ার সার্ভিসকে বাধা, বেশ কয়েকজন আহত।
রাস্তা দিয়ে তারা যাওয়ার সময় আমাদের লোকজনকে প্রথম ইট পাটকেল উস্কানি দেয়, তারপরে তারা উপর ঝামেলা করে।
জয় বাংলা স্লোগান দিয়ে, আবার কেউ কেউ নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে হামলা করে।
চট্টগ্রামে গুলিবিদ্ধ বিএনপি প্রার্থী ইরশাদুল্লাহকে ঢাকা এভার কেয়ারে স্থানান্তর। সরোয়ার বাবলা হত্যা ঘটনায় পরিবারের মামলা, কয়েকজন গ্রেফতার। ক্রিকেটার জাহানারার যৌন হয়রানির অভিযোগ, সঠিক তদন্তের নির্দেশ উপদেষ্টা আসিফের। বিসিবিকে দ্রুত রিপোর্ট দেওয়ার আহ্বান।
আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ বিস্তারিত।
এবার সরকারের বিরুদ্ধে ফেব্রুয়ারি নির্বাচন ব্যাহত করার অভিযোগ তুলেছে বিএনপি। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সর্বাত্মক সহযোগিতার পরও সরকার ভিন্ন পরিস্থিতি তৈরি করতে চায়, এজন্য সবাইকে সজাগ থাকার আহ্বান জানান তিনি। বিএনপি নেতারা বলেন, রাজপথে নামলে কারোর রেহাই মিলবে না। বিপ্লব সংহতি দিবস উপলক্ষে রাজধানীতে আয়োজিত শোভাযাত্রার আগে সমাবেশে কথা বলেন তারা।
এবার বিপ্লব ও সংহতি দিবস এমন এক সময় যখন বিএনপির সর্বস্তরে বইছে নির্বাচনী হাওয়া, আর সে আবহাওয়ায় সাজে শোভাযাত্রাও। চিরচেনা স্লোগান বাদ দিয়ে শোভাযাত্রা থেকে শুধু উচ্চারিত হয় ধানের শীষের ধ্বনি, তুলে ধরা হয় স্বৈরাচারী শাসনের কুশীলবদের ব্যঙ্গাত্মক চিত্র। বিএনপি কেন্দ্রীয় কার্যালয় থেকে শুরু হওয়া শোভাযাত্রার শুরুর অংশ থাকলেও শেষটা দেখা ছিল দুষ্কর।
আজকে দুর্ভাগ্য আমাদের, আজকে অন্তর্বর্তীকালীন সরকার যাকে আমরা সম্পূর্ণ সমর্থন দিয়েছি, তারা আজকে নিজেরাই আজকে একটা অবস্থা তৈরি করছে যাতে করে নির্বাচন ব্যাহত হয়। ওই রাজনৈতিক দলগুলো যে কয়েকটা এই গণভোটের জন্য চাপ দিচ্ছে, তারাও আজকে খুব পরিষ্কারভাবে বলতে চায় যে নির্বাচনকে বানচাল করবার ষড়যন্ত্র করছে। আমরা খুব পরিষ্কার করে বলে দিতে চাই, গণভোট হলে নির্বাচনের দিনই হতে হবে এবং সেই নির্বাচন 2026 সালের ফেব্রুয়ারি মাসেই হতে হবে, অন্যথায় বাংলাদেশের মানুষ কিছু মেনে নেবে না।
সংস্কারের বিরুদ্ধে গিয়ে অনেকে মুজিববাদী রাজনীতিকে প্রাসঙ্গিক করে তুলছে বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। বিকেলে জাতীয় প্রেস ক্লাবে এক গোলটেবিল বৈঠকে এমন মন্তব্য করেন তিনি। বলেন, নতুন রাজনৈতিক বন্দোবস্ত খুবই জনপ্রিয় শব্দ, কিন্তু এই নতুন বন্দোবস্তের সুনির্দিষ্ট রূপরেখা দেওয়া হয়নি। স্বাধীনতার পরও আদর্শ রাষ্ট্র গঠন করা যায়নি বলেও মন্তব্য করেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। বলেন, রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যারা ছিলেন তারা লুটপাটে ব্যস্ত থাকায় 1975 ও 2024 এই দুই সময়ে একই চিত্র দেখা গেছে। পররাষ্ট্রনীতি প্রসঙ্গে তিনি দাবি করেন, জিয়াউর রহমান ছাড়া কেউ নতুন কিছু দিতে পারেনি। বিএনপি আওয়ামী লীগ কেউই সন্তোষজনক পররাষ্ট্রনীতি প্রণয়ন করতে পারেনি বলেও জানান আসিফ মাহমুদ। চলমান বিচার প্রসঙ্গে উপদেষ্টা বলেন, শেখ হাসিনার বিরুদ্ধে 13 নভেম্বর রায় হওয়ার কথা, এই কারণেই ফ্যাসিবাদী শক্তি লকডাউন ডেকেছে বলেও জানান তিনি।
মুজিববাদী রাজনীতি একটা সময় পর্যন্ত ছিল না। যখন আপনি আবার জাতীয় সঙ্গীতের বিতর্কে ঢুকলেন, যখন আপনি আবার এই রিয়াকশন দেওয়া শুরু করলেন নতুন রাজনীতি বিনির্মাণ না করে, তখনই কিন্তু মুজিববাদী রাজনীতি আবার প্রাসঙ্গিক হওয়া শুরু করলো এবং যতদিন যাচ্ছে তত বেশি প্রাসঙ্গিক করে তুলছেন আপনারা। যারা নতুন রাজনৈতিক বন্দোবস্তের রাজনীতি করছেন বা নির্মাণ করার চেষ্টা করছেন, তারা কি এটা দিতে পেরেছেন কিনা?
জুলাই অভ্যুত্থানে অংশীদারদের আগামী জাতীয় সংসদে থাকা উচিত বলে মনে করেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। দুপুরে রাজধানী বাংলা একাডেমিতে ইউনিভার্সিটি টিচার্স ফোরামের আত্মপ্রকাশ অনুষ্ঠানে কথা বলেন তিনি। দ্রুত জুলাই সনদ বাস্তবায়ন করে প্রধান উপদেষ্টাকে নির্বাচনের আহ্বান জানান তিনি। বলেন, সনদের নোট অফ ডিসেন্ট রাখা যাবে না।
ফ্যাসিবাদী কাঠামোকে বিলোপ করে একটা গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করা, মাত্র 6টি কমিশন যেগুলো নির্বাচনের সাথে সম্পর্কিত, যেগুলোর সাথে মূলত রাজনৈতিক দলগুলো সম্পর্কিত, ক্ষমতা সম্পর্কিত, সেগুলো নিয়েই সবার আগ্রহ, রাজনৈতিক দলগুলোর আগ্রহ। এই আলোচনাকে আমরা এর বাইরেই আনতে পারিনি। সেই আলোচনাতেও ঐক্যমতে আসলে পৌঁছানো যাচ্ছে না। ঐক্যমত প্রক্রিয়া শেষ হওয়ার পরও সমাধানের দিকে যেতে পারছি না। এই হচ্ছে বাংলাদেশের অবস্থা।
স্বৈরাচার বিতাড়িত করা তরুণরাই নতুন বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা রাখবে বলে মন্তব্য করেছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। বলেন, বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন প্রকল্পে ছাত্র প্রতিনিধিদের ভাগ বাটোয়ারার সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে। দলটির নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আগামী নির্বাচনে আরেকটি মিরাকল।
ঢাকা বিশ্ববিদ্যালয় সহ চারটি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে জয়ীদের সংবর্ধনার আয়োজন করে ছাত্র শিবির। অনুষ্ঠানে ডাকসু ভিপি সহ অন্য নেতারা বলেন, চেতনা ব্যবসার আর কোনো সুযোগ নেই।
আমরা বলতে চাই, নতুন বাংলাদেশে মুক্তিযুদ্ধ ইন্ডাস্ট্রির ব্যবসা চলবে না, একই সাথে জুলাই যারা চেতনা ব্যবসা করতে চাইবে সেই ব্যবসাও চলবে না।
এই অসংখ্য ভাইদের শহীদের রক্তের বিনিময়ে এই বিজয় অর্জিত হয়েছে বলে আমরা মনে করি। এটা আমাদের নিজেদের অর্জন বলে মনে করি না।
পতিত খুনি হাসিনার পতন হয়েছিল কেবলমাত্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পালস বুঝতে না পারা।
আয়োজনে জামায়াতের নায়েবে আমির ডাক্তার তাহের বলেন, বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের প্রভাব পড়বে জাতীয় নির্বাচনেও।
ইনশাআল্লাহ
আমরা দেখছি, আমরা আশা করছি বিশ্ববিদ্যালয়ের যে রিফ্লেকশন, এটাই বাংলাদেশ হবে এবং আগামী নির্বাচনে তারই প্রভাবে আর একটি মিরাকল।
বিপ্লব সংহতি দিবসের কর্মসূচি ঘিরে ফরিদপুরের বোয়ালমারীতে বিএনপির দুপক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে। আহত হয়েছেন বেশ কয়েকজন। এ সময় কয়েকটি মোটরসাইকেলে আগুন দেওয়া হয়, ভাঙচুর করা হয় দোকানপাট। ফায়ার সার্ভিস আগুন নেভাতে গেলে বাধা দেওয়া হয় সেখানে।
দাউ করে জ্বলছে আগুন, অন্যদিকে দেশীয় অস্ত্র নিয়ে সংঘাতে জড়িয়েছে দুই পক্ষ। স্থানীয়রা জানায়, ফরিদপুর ১ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী শামসুদ্দিন মিয়া ঝুনু এবং খন্দকার নাসিরুল ইসলাম বিপ্লব সংহতি দিবস উপলক্ষে ফরিদপুরের বোয়ালমারীতে শোভাযাত্রার আয়োজন করেন তারা। বিকেলে ওয়াবদা মোড় এলাকায় সেই শোভাযাত্রায় অংশ নিতে জড়ো হন। এ সময় দুপক্ষের অনুসারীদের মধ্যে উত্তেজনা দেখা দেয়। এক পর্যায়ে সংঘর্ষে জড়ায় তারা। ধাওয়া পাল্টা ধাওয়া, ভাঙচুরের পাশাপাশি বেশ কিছু মোটরসাইকেলে আগুন দেয়া হয়। ফায়ার সার্ভিস আগুন নেভাতে গেলে পথরোধ করে তাদের বাধা দেয়। এই ঘটনায় পাল্টাপাল্টি দোষারোপ করেছেন শামসুদ্দিন মিয়া এবং খন্দকার নাসিরুল ইসলাম।
আমরা শান্তিপূর্ণ মিটিং করছিলাম এবং রাস্তা দিয়ে তারা যাওয়ার সময় আমাদের লোকজনকে প্রথম ইট পাটকেল উস্কানি দেয়, তারপরে তারা উপর্যুপরি ঝামেলা করে এই পাঁচতলায় ভবনটি গ্লাসটা যা ছিল ভাঙচুর করে অগ্নি সংযোগ করে তছনছ করে।
আমাদের এই নেতা কর্মীর উপর, মিছিলের উপর হামলা করে, জয় বাংলা স্লোগান দিয়ে, আবার কেউ কেউ নারায় তাকবীর আল্লাহু আকবার বলে স্লোগান দিয়ে হামলা করে আমাদের বহু লোক নেতাকর্মীকে কুপিয়ে ইট মেরে আহত করে। প্রায় হসপিটালে প্রায় 50 জনের মতো এখন তারা ট্রিটমেন্টে আছে।
অতিরিক্ত পুলিশ মোতায়েন করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়, তবে এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।
যারা নির্বাচন চায় না তারাই ভয়ভীতির পরিবেশ সৃষ্টি করে নির্বাচনকে বাধাগ্রস্ত ও বিলম্বিত করতে ষড়যন্ত্রে লিপ্ত বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য।